সেদিন পানাগড়ে সুভাষ দাস বা বাপ্পাদার বাড়িতে এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী থাকলাম। সকলের মনেই একটি সুর, শ্রীকৃষ্ণ বালগোপাল। হিন্দু পুরাণে সবথেকে জনপ্রিয় চরিত্র Krishna. মহাভারত, ভাগবত গীতা, বৈষ্ণব পদাবলী জুড়ে যার বিচরণ। পানাগড়ে আমি উপস্থিত হয়েছিলাম সেই দেবতার জন্মদিন পালনের অনুষ্ঠানে। অত্যন্ত নিষ্ঠা আর ভক্তিভরে বালগোপালের জন্মদিন পালন হলো। এখন প্রশ্ন উঠবে, কেন এত গুরুত্বপূর্ণ জন্মাষ্টমী? শ্রীকৃষ্ণকে সনাতন ধর্মাবলম্বীরা বলেন ভগবান শ্রীকৃষ্ণ। তারা বিশ্বাস করেন পৃথিবী থেকে দুরাচারী দুষ্টদের দমন করা আর সজ্জনদের রক্ষা করার জন্যই স্বর্গ থেকে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন শ্রীকৃষ্ণ। ধর্মগ্রন্থ গীতাও সেই সাক্ষ্য দেয়। হিন্দু পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টম তিথিতে শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছেন। সনাতন ধর্ম অবলম্বীদের বিশ্বাস, পাশবিক শক্তি যখন ন্যায় নীতি, সত্য ও সুন্দরকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, তখন সেই শক্তিকে দমন করার জন্য এবং মানব জাতির কল্যাণ ও ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য মহা অবতার ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছে। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন, তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না এবং পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। এর অপর নাম Krishna অষ্টমী, গোকুল অষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী ইত্যাদি। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয়, তখন জন্মাষ্টমী পালিত হয়। কথিত রয়েছে, Krishna দেবকী মাতা এবং বাসুদেব পিতার অষ্টম সন্তান। তাঁর জন্মের সময় ভয় ও নির্যাতন ছড়িয়ে পড়ছিল, সাধারণ মানুষের স্বাধীনতার অধিকার খর্ব হচ্ছিল এবং রাজা কংস সে সাধারণ মানুষের জীবনকে পদে পদে বিপন্ন করছিল। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে ভারতের মথুরা কারাগারের ভেতর। সেখানে তার পিতামাতা কংসের হাতে বন্দী ছিলেন। দেবকীর বিবাহের সময় এক আকাশবাণীতে সতর্ক করা হয়েছিল যে দেবকীর অষ্টম সন্তানই হবে কংসের মৃত্যুর কারণ। এই ভবিষ্যৎবাণীকে সতর্কভাবে দেখেছিল কংস। সেজন্য যখনই তার বোন দেবকী এবং ভগ্নী বসুদেবের সন্তান হতো, সঙ্গে সঙ্গে সেই সন্তানকে হত্যা করা হতো। আর এই আকাশবাণী শুনেই দেবকী এবং বসুদেবকে কারাগারে বন্দি করেছিল কংস। কিন্তু Krishna যেদিন জন্মালেন সেদিন অদ্ভুত ঘটনা ঘটল। কারারক্ষীরা ঘুমিয়ে পড়লেন, অলৌকিকভাবে খুলে গেল কারাগারের দরজা। এই সুযোগে বসুদেব কৃষ্ণকে যমুনা নদী পার করিয়ে তার পালক মাতা যশোদা ও পালক পিতা নন্দের কাছে পৌঁছে দিলেন। এই কাহিনী জন্মাষ্টমী উপলক্ষে স্মরণ করা হয়, যেখানে মানুষ উপবাস পালন করে ভক্তিমূলক সঙ্গীত গেয়ে Krishna প্রেমে ভক্তি প্রকাশ করেন। অনেকে রাত জেগেও এই উৎসব পালন করে। শ্রীকৃষ্ণ সম্পর্কে বলতে গিয়ে স্বামী বিবেকানন্দ একবার বলেন, বুদ্ধ এবং অন্যান্য অবতারদের দিকে তাকান, তারা কেবল সন্ন্যাসী ছিলেন এবং বিবাহিতদের প্রতি তাদের কোনো সহানুভূতি ছিল না। কিন্তু কৃষ্ণের দিকে তাকান, তিনি পুত্র, রাজা, পিতা হিসাবে মহান ছিলেন এবং তার সারা জীবন ধরে তিনি সেই বিস্ময়কর শিক্ষাগুলি দিয়ে গিয়েছিলেন যা তিনি প্রচার করেছেন, যা তিনি অনুশীলন করেছেন। স্বামী বিবেকানন্দ বলছেন, যে ব্যক্তি সর্বাধিক কর্মের মধ্যে সবথেকে শান্তি খুঁজে পান এবং সর্বাধিক প্রশান্তির মধ্যে যিনি সবচেয়ে কর্মে সক্রিয়, তিনিই জীবনের রহস্য জানেন। Krishna এটি করার উপায় দেখিয়েছেন আসক্তিহীন হয়ে। সব কিছু করো, কিন্তু কোনো কিছুর সাথে নিজেকে যুক্ত করো না। তুমি আত্মা, পবিত্র, মুক্ত, সর্বদা তুমি সাক্ষী। আমাদের দুঃখ আসে কর্ম থেকে নয়, বরং আমাদের কোনো কিছুর সঙ্গে সংযুক্ত হওয়ার মাধ্যম থেকে। উদাহরণস্বরূপ টাকার কথা ধরা যাক। Krishna বলছেন, টাকা জোগাড় করার জন্য কঠোর পরিশ্রম করো, কিন্তু এর প্রতি আসক্তি হইও না। তাই সন্তানদের সাথে, স্ত্রী, স্বামী, আত্মীয় স্বজন সবার সাথে তাদের এড়িয়ে চলার কোনো প্রয়োজন নেই, কেবল আসক্ত না হলেই হলো। কেবল একটিই শব্দ, আসক্তি, একটিই শব্দ আসক্তি, এবং তা থাকবে কেবলমাত্র প্রভুর সঙ্গে, অন্য কারোর সাথে নয়। তাদের সঙ্গে থেকে কাজ করো, তাদের ভালোবাসো, তাদের মঙ্গল করো, প্রয়োজনে তাদের জন্য শত শত বার প্রাণ উৎসর্গ করো, কিন্তু কখনোই আসক্ত হইও না। শ্রীকৃষ্ণের নিজের জীবনই ছিল এর সঠিক উদাহরণ।
সেদিন পানাগড়ে সুভাষ দাস বা বাপ্পাদার বাড়িতে এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী থাকলাম। সকলের মনেই একটি সুর, শ্রীকৃষ্ণ বালগোপাল, আর ঈশ্বর প্রেমে মাতোয়ারা। যেন সত্যিই এক অপূর্ব পরিবেশের সৃষ্টি হয়েছিল সেখানে। ঈশ্বর ছাড়া আর কেউ যেন কিছুই চাইছিল না। Krishna প্রেমের এমন একটি পরিবেশের সাক্ষী হতে পেরে আমি আপ্লুত হয়েছি। আর এর জন্য বাপ্পাদা এবং সোমা বৌদিকে অসংখ্যবার শ্রদ্ধা প্রণাম জানাই।
জোর করে কেড়ে নিল। তারপর সে মহাদেবকে আরাধনায় সন্তুষ্ট করে বর পেল যে
কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।
সাহস ও অত্যাচার পরিণাম করবে তার আর রক্ষে নেই। তারপর সে তার বোন দেবকী আর তার স্বামী বসুদেবকে এনে কারাগারে বন্দি করে রাখল, কারণ সে জানতো যে তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানই।
সোজা আছে।
জয় গোপাল, জয় গোপাল, রাধে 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 রাধে।